অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে দীপা বলছে কৃষ্ণকে, কৃষ্ণ আমি ভুল যদি কিছু না ভেবে থাকি তাহলে তুমি বাবা হতে চলেছ। তখন উর্মি আর অনুজা মুখে হাত দিয়ে হাসছে আর দীপা বলছে হ্যাঁ আমার সেটাই মনে হচ্ছে। তখন সোনা বলছে আমি তাহলে মাসি হতে চলেছি মা, এ তাই বলছে। তখন বলছে হ্যাঁ তুই মাসি হতে চলেছিস। তখন সূর্য কৃষ্ণর কাছে গিয়ে বলছে কৃষ্ণ তুমি বাবা হতে চলেছ আর আমি দাদু হতে চলেছি, তাই বলছে। তখন উর্মি বলছে আর আমি কি হতে চলেছি? আমি দিদা? না আমি এত তাড়াতাড়ি দিদা হতে পারবো না, আমার তো এখনও অনেক কাজ বাকি আছে, আমি কিন্তু দিদা হতে পারবো না। তখন জয়ের বাবা বলছে আর আমি বড় দাদু হতে চলেছি। এসব নিয়ে সবাই আনন্দে আত্মহারা সেনগুপ্ত ফ্যামিলির মানুষরা কে কী করবে ঠিক বুঝে উঠতে পারছে না। তখন সূর্য বলছে আমি তো বুঝতেই পেরেছিলাম না, তুমি যদি না বলতে আমি ডক্টরের কথা কিছুই বুঝে ওঠেনি, এসব বলছি। তখনই রূপা ঘর থেকে বেরিয়ে আসছে আর সবাই বলছে দিদি ভাই তাই বলছে। তখন ওর মায়ের কাছে আসে, মা তাই বলে ওর মায়ের কোলে মাথা দিয়ে বসে। তখন ওর মা বলে দেখি একবার আমার সোনা মায়ের মুখটা দেখি তাই বলে। তখন ওর মায়ের মুখটা দেখতে গেলে ওর চোখে অন্ধকার লাগে। তখন বলে যে কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়েছে, তো এখন পর্যন্ত জেনারেটর কেন চালায়নি? আপনারা কেউ জেনারেটর চালান না? আমি যে দেখতে পাচ্ছি না আমার মেয়ের মুখখানা। তখন সবাই বুঝতে পেরে যায় অন্ধকার কেন বলছে। তখন সূর্য বলে দীপা তুমি কি বলছো, এখানে তো অন্ধকার নেই, এখানে তো বাল্ব জ্বলছে, লোডশেডিং হয়েছিল কিন্তু এখন তো বাল্ব জ্বলছে, এসব বলে। তখন ডাক্তাররা বলে তাহলে ও হয়তো চোখে দেখতে পারছে না বলে ওকে বেডে নিয়ে গিয়ে ওষুধ দেয়। তখন বলে ও চোখে দেখতে পাবে না যদি কেউ ডোনার না করে, ওকে অপারেশন করতে হবে, কিন্তু সে পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন না কিছু পাওয়া যাচ্ছে, এসব বলে। তখন দীপা বলে সূর্যকে ডাক্তারবাবু আপনি কি ভাবছেন? তখন সূর্য বলে দীপা তোমার ভয় করছে? তখন দীপা বলে না, এতক্ষণ ভয় করছিল কিন্তু এখন আর করছে না, কারণ আপনি আছেন যে, আমার গোটা ফ্যামিলি আছে যে, গোটা পরিবারের লোক যারা আমাকে খুব ভালোবাসে, আমার কিসের ভয়, আমার একটুও ভয় নাই, এসব বলে। অন্যদিকে ডাক্তারবাবু ঘর থেকে বেরিয়ে আসলে জয়ের বাবা জিজ্ঞাসা করে ডাক্তারবাবু কী হয়েছে? তখন বলে উনি দেখতে পাচ্ছেন না কিন্তু কোনো কিছু অসুবিধা নাই, শুধু না দেখতে পাওয়াটাই অসুবিধা, অপারেশন করতে হবে, অপারেশন না করলে দেখতে পাওয়া যাবে না। আর হ্যাঁ সবার আগে করতে হবে যেটা, সবাইকে আপনাদের সবাইকে ওকে ভালো রাখতে হবে, আনন্দে রাখতে হবে, ওকে বুঝতে দেওয়া যাবে না যে ও চোখে দেখতে পায় না বলে ওর অসুবিধা, আপনারা এমন হাবভাব করবেন যাতে ও সব কিছুতে খুশি হয়, এসব বলে। এসব বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। তখন রূপা বলে হ্যাঁ আমি মায়ের জন্য সব কিছু করতে পারি, মা যা বলবে আমি তাই করব। তখন ডাক্তারবাবু বলে হ্যাঁ ঠিক বলেছো, তাই করতে হবে।
তখন উর্মি বলে, কিন্তু দিদিকে কীভাবে দিদি দেখতে হবে? তখন বলে, কোনো ডোনার যদি পাওয়া যায় তাহলে দেখতে পাওয়া যাবে। তখন দীপ উর্মির কাছে যায় আর উর্মিকে বলে, মা তাহলে কি বড় মা দেখতে পাবে না? তখন উর্মি বলে, হ্যাঁ অবশ্যই দেখতে হবে দীপ, তুই চিন্তা করিস না, এসব বলে। তখন জয়ের বাবা বলে, আমাদের বড় বৌমাকে খুব ভালো রাখতে হবে, সবাই মিলে আমরা খুব ভালো রাখবো, আমাদেরকে যেভাবে আগলে রেখেছে আমরাও সেভাবে ঠিক একইভাবে আগলে রাখবো, আমি ওকে নিজের বাবার মতো খেয়াল রাখবো, আমি বুক দিয়ে আগলে রাখবো, এসব বলে। অন্যদিকে অনুজা বলে, আমি দীপার সব পছন্দের খাবার রান্না করবো, যেভাবে ও খাবার খেত, যে রান্না করতো ঠিক সেরকমভাবে, তাহলে দীপা খুব খুশি হবে, এসব বলতে থাকে। তখন সোনা বলে, হ্যাঁ আমিও আমার মায়ের মতো ফুল দিয়ে বাড়িটা সাজিয়ে রাখবো, আমার মায়ের যে যে ফুল পছন্দ ছিল সেসব ফুল দিয়ে বাড়িটা সুন্দর করে আমি গুছিয়ে রাখবো, এসব বলে। তখন সেখানে দীপা সেনগুপ্ত আসে আর বলে যে বড় বৌমা তুমি ভালো আছো, এ বলে। তখন দীপা বলে, হ্যাঁ বাবা আমি খুব ভালো আছি। তখন বলে, আর তো একটা রাত তোমাকে অপারেশন ভালো রাখতে হবে বললো, তারপরে আমার লক্ষ্মী আমার বাড়িতে যাবে, একটু কষ্ট করে থাকো লক্ষ্মী মা আমার, তাই বলছে। তখন দীপা বলছে, হ্যাঁ বাবা আমি থাকবো একটা দিন, তারপরে আমি যাব, এসব বলে। তখন ডাক্তাররা ওদেরকে এসে নিয়ে চলে যায় ওর মাকে, দীপ সোনার মাকে। তখন সোনা বলে যে কি ঠিক আছে মা তুমি ভালো হয়ে যাবে, তুমি যাও। আর ওরা ঠাকুরের কাছে প্রে করছে আর বলছে, সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করি যে বড় বৌমাকে আমরা খুব ভালো রাখবো, এসব বলে। তখন রূপা বলে, আমি আমার মায়ের ছায়ার সঙ্গে হয়ে থাকবো দাদু ভাই, আমার মা যেটা চায় সেটা না বলতে যেন পেয়ে যায়, এসব বলে। তখন উর্মি বলে, হ্যাঁ আর আমি গোটা ফ্যামিলিটাকে দিদির মতো আমি আগলে রাখবো, দিদি যেভাবে আগলে রাখতো ঠিক সেরকমভাবেই আমি আগলে রাখবো, তাহলে দিদি খুব খুশি হবে, এসব বলে। তখন ও শ্বশুরমশাই বলে, হ্যাঁ তোমরা সবাই মিলে চেষ্টা করবে যাতে বড় মামা কিছু না বুঝতে পারে। তখন সোনা বলে, হ্যাঁ দাদু ভাই আমরা সবাই মিলে মাকে আগলে রাখবো, মা যেভাবে আমাদেরকে আগলে রাখতো ঠিক সেভাবে। তখন কৃষ্ণ রূপাকে বলে, রূপা তুমি কি ভাবছো? তা আমি কিছু ভাবছি না, মাকে আমি সবসময়তে মায়ের ছায়ার সঙ্গে হয়ে থাকবো আমি, এসব বলে। অন্যদিকে দেখা যায় সবাই বাড়িতে চলে গেছে আর তোড়জোড় লেগে পড়েছে দীপা বাড়ি যাবে বলে। ওখানে গিয়ে সব ফুল দিয়ে ক্যাটারিংয়ে সাজাচ্ছে, আর সোনা আর রূপা কি সুন্দর করে রান্না করে ওর মাদের জন্য রেখেছে। তখন অনুজা বলছে, আমি তো ভেবেছিলাম তোরা দুই বোনে গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকবি ভোর থেকে। তখন রূপা বলছে, হ্যাঁ দিদিভাই আমরা তাই করতাম, কিন্তু মায়ের পছন্দের খাবার করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তখন অনুজা বলে, আমি বরণ করব, আর আগের বার দাদা ভাই করেছে, এবার আমি করব। তখন উর্মি বলে, আমি তো ভেবেছিলাম আমি করবো ছোটো কাকিমা, এসব বলে। তখন উর্মি বলে, ঠিক আছে তুমি আমাদের সবার হয়ে তুমি বরণ করে দাও, এসব বলে। তখন জয়ের বাবা লাবণ্যর ছবির সামনে এসে বলে, লাবণ্য তুমি আজ থাকলে তুমি সব থেকে বেশি খুশি হতে তোমার বড় বৌমাকে দেখলে, কিন্তু কী করবো, তুমি তো আর নেই, তাই তোমার হয়ে আমরা সব কিছু করার চেষ্টা করছি, ওকে ওকে ভালো রাখার চেষ্টা করছি। তখন গাড়ি একটা আওয়াজ শুনতে পায় আর লাবণ্য বলে, ভালো ছেলে ভালো মাকে নিয়ে বাড়ি এসছে নাকি? তখন অনুজা বলে, ওই তো ওরা চলে এসেছে। তখন অনুজা বরণ থালা নিয়ে গিয়ে ওদেরকে বরণ করে আর বলে, সূর্য দীপাকে নিয়ে ঘরে আয় তা বলে। তখন দীপাকে নিয়ে সূর্য ঘরে আসে আর সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন দীপা বলে যে তোদের সব মুখ গম্ভীর কেন, আমি ঠিক বুঝতে পেরেছি। তখন দীপার কাছে রূপা ছুটে যায়, মা তাই বলে, মা ভালো আছো তো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তোরা ভালো আছিস? এসব বলে। তখন ও উর্মির কাছে আসে আর উর্মিকে বলে, যার সাথে আমার রক্তের সম্পর্ক, ছোটোবেলা থেকে পুরনো সম্পর্ক, এসব বলে। তখন বলে, তোমরা গম্ভীর কেন, তোমরা গম্ভীর থাকছো কেন? এটা গোলাপ ফুল আমি বুঝতে পারছি, আর এটা হচ্ছে কি যে রজনীগন্ধা, এসব করে বলছে। তখন লাবণ্য বলছে, ভালো মা তুমি কি দেখতে পারছো, নাহলে তুমি কী করে বলছো? তখন দীপা বলছে, না মা আমি দেখতে পারছি না, কিন্তু দেখবে আমি কিভাবে দেখতে পারছি বলে এক পা এক পা করে সিঁড়ি দিয়ে উঠতে তখন নামছে। তখন রূপা সোনা সবাই বলছে, মা তুমি কি দেখতে পারছো, নাহলে কীভাবে তুমি উঠছো নামছো? তখন এক পা এক পা করে গিয়ে ডাইনিং টেবিলের কাছে গিয়ে বলে, আমি এটাও জানি যে উর্মি আমার জন্য গাজরের হালুয়া বানিয়েছে, দেখবে? তাই বলে গাজরের হালুয়াটা তুলে ও খায় আর বলে, এটা আমার উর্মি আমার জন্যে বানিয়েছে। তখন উর্মি বলে, দিদি তুই কী করে জানলি? তখন দীপা বলে, কেন জানবো না, আমার এ বাড়িতে কোথায় কী আছে সব কিছু জানা, আমি কি আজ নতুন আসছি? আমি তো অনেক পুরোনো দিনে, কপা গেলে সিঁড়ি পাবো, কপা গেলে আমি কিচেন পাবো, সব কিছু আমার জানা, তা আমার কোনো অসুবিধা হবে না। তখন রূপা অবাক হয়ে যায়, মা এত ভালো কী করে বুঝতে পারছে? তখন ও শ্বশুরমশাই বলে দীপা যে, বড় মামা তুমি কি দেখতে পাচ্ছ চোখে? তখন দীপা বলে, না বাবা আমি দেখতে পারছি না। তখন সূর্য বলে, বাবা কেন তুমি জানো না ও আজকের নাকি ম্যাজিশিয়ান, ও তো অনেক আগেকারই ম্যাজিশিয়ান, ও দেখতে পাবে না তাই কখনো হয়, ওর মনের জোরে দেখতে পারছে। তখন দীপা বলছে, হ্যাঁ আমি মনের জোরে দেখতে পারছি, আর তোমাদের মতো যার ফ্যামিলি আছে সে কেন দেখতে পাবে না, আমি অবশ্যই ভালো করে দেখতে পাবো, খুব আনন্দে থাকতে পারবো, এসব বলে। তখন সোনা দূর থেকে তাকে দেখে আর কান্না করে। আর এদিকে রূপা ওর মায়ের কাছে আসে, রূপা দীপ সবাই ওর মায়ের কাছে ছুটে আসে আর ওর মাকে জড়িয়ে ধরে আর মাকে বলে, মা তুমি সব কিছু ঠিক হয়ে আসবে, তুমি চিন্তা করো না একদম তা বলে। তখন দীপা বলে, হ্যাঁ সব ঠিক হয়ে আসবে, কিন্তু নতুন যে মানুষটা আসছে তাকে কি আমি দেখতে পাবো না? তাই কি কখনো হয়? ভগবান আমাকে ঠিক তার কাছে তাকে দেখিয়ে দেবে, একদম চিন্তা করিস না, এতটা নির্দয় না, আমি ঠিক তাকে দেখে দেখবো দেখিস তাই বলে। তখন দীপ বলে, হ্যাঁ বড় মা তুমি সবাইকে দেখতে পাবে, তুমি খুব আনন্দে থাকবে, আমরাও আনন্দে থাকবো। আগাম পর্বে আপনাদের জন্য এক নতুন চমক।